আসসালামু আলাইকুম। আজ দেখাবো রাইস কুকারে ভাপা পাউরুটির রেসিপি। এই পাউরুটিটা চা দিয়ে বলেন আর দুধ দিয়ে খেতে কিন্তু দারুণ হয়। ভাপা পাউরুটিটা মাত্র 15 মিনিটে তৈরি করা যায়। এই পাউরুটিটা বানানো শিখে গেলে দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছেই করবে না। আশা করছি ভালো লাগবে। প্রথমে একটা বলে নিচ্ছি চা খাওয়ার কাপের 1 কাপ পরিমাণ দুধ। দুধটা উষ্ণ গরম নিয়েছি। তারপরে এখানে দিচ্ছি আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। তারপরে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ ইস্ট, আর দিচ্ছি সামান্য একটু লবণ। এখানে মিষ্টির জন্য দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা কম খেতে চাইলে আপনারা 1 টেবিল চামচ চিনি দিতে পারেন। এখন আমি উপকরণটা মিশিয়ে নিচ্ছি। আর আমি যে কাপ দিয়ে দুধ মেপেছিলাম ঠিক সেই কাপ দিয়ে আমি 2 কাপ এখানে নিচ্ছি ময়দা। আটা দিয়েও তৈরি করা যায়। হাত দিয়ে খুব ভালোভাবে এখন আমি মেখে নিব। ময়দার ডোটা মাখার সময় খুবই হয় আঠালো, সেজন্য এই অবস্থাতে আমি এখানে দিব কিছুটা তেল। এখানে আমি 1 চামচের মতো তেল দিয়ে হাতে মেখে নিয়ে আবারও ডোটা আমি খুব ভালোভাবে মেখে নিব। আর এই সময়তে ডোটা যদি আপনাদের খুব বেশি নরম মনে হয় তবে আপনারা এখানে কিছুটা ময়দা দিতে পারেন। ময়দা দিয়ে একটা সফট এবং নরম ডো তৈরি করে নিতে হবে। একটা মসৃণ ডো আমি এখানে তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন। ডোটা কিন্তু নরমও আছে, নরম হলে পাউরুটিটা খুবই ভালো হবে। এই অবস্থাতে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 30 মিনিটের মতো। 30 মিনিটের মধ্যে এই ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। 30 মিনিট পর ফিরে আসলাম। দেখে বুঝতে পারছেন কতটা ফুলেছে আর ডাবল হয়ে গেছে ডোটা। এখন হাত দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভালো করে মেখে নিব। এখন আমি যে কয়টা বন পাউরুটি তৈরি করব ঠিক সে কয়টা লেচি কেটে নিব। এই যে লেচিগুলোকে আমি এভাবে হাত দিয়ে একটু সুন্দর করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সব লেচিগুলোকে কেটে নিয়েছি। বন পাউরুটির লেচিগুলো সুন্দর হলে কিন্তু বন পাউরুটিগুলো খুব সুন্দরভাবে ফুলবে। যেহেতু আমি রাইস কুকারে ভাপ দিয়ে নিব বন পাউরুটিগুলো, সেহেতু আমি রাইস কুকারে ছাকনাতে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি যাতে পাউরুটিগুলো কোনোভাবেই লেগে না যায়। এখন আমি এভাবে একটা একটা করে বল তৈরি করে রাইস কুকারে ছাকনাতে খুব ভালোভাবে সাজিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সব বন পাউরুটিগুলোকে সাজিয়ে দেব। আর একটু ফাঁকা করে দেওয়ার চেষ্টা করছি যাতে বন পাউরুটিগুলো ফুলে উঠলে একটার সাথে আর একটা না লেগে যায়। দেখুন আস্তে আস্তে কতটা ফুলে ডাবল হয়েছে। বন পাউরুটিগুলো যত দেরি হবে তত বেশি ভালো ফুলবে। আর এদিকে আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি, পানিটা অনেকটাই গরম হয়ে গেছে। এখন আমি রাইস কুকারে ছাকনাটা বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনাতে কোনো রকমের যদি ছিদ্র থাকে অবশ্যই টিস্যু পেপার দিয়ে অফ করে দিতে হবে, তাহলে বন পাউরুটিগুলো খুব ভালোভাবে ফুলবে। আমি 15 মিনিট এভাবে ভাপ দিয়ে নিব। 15 মিনিট পর ফিরে আসলাম। দেখে বুঝতে পারছেন কতটা ফুলে ডাবল হয়ে গেছে আর প্রতিটা পাউরুটি খুব ভালোভাবে কুক হয়ে গেছে।
এখন আমি ঠান্ডা করার জন্য কিছুক্ষণ এভাবে রেখে দেব। পাউরুটিগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা নরম আর তুলতুলে হয়েছে। একবার বানিয়ে দেখবেন, এই পাউরুটি খুবই পছন্দ করবে সকলে। আজকের রেসিপি যদি একটুও ভালো লেগে থাকে তবে এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখে বুঝতে পারা যাচ্ছে কতটা নরম আর তুলতুলে হয়েছে বন পাউরুটিগুলো। ভিতরটা দেখুন কতটা সফট হয়েছে, ঠিক যেমন পাউরুটি হয়, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।